বন্ধুরা, আপনি কি জানেন খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায় এবং কিসের জুস খেলে চুলকানির সমস্যা ভালো হয়ে যায় এবং ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান টক, মিষ্টি, ঝাল নাকি তেতো? সঠিক উত্তরটি হলো ঝাল। পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান লেবু, লিচু, ডিম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো লেবু। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত সারে? অপশান লবঙ্গ, মেথি, কালোজিরা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো কালোজিরা। মুখে দুর্গন্ধ হওয়ায় কোন বড় রোগের লক্ষণ? অপশান ডায়াবেটিস, পায়রিয়া, ক্যান্সার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো পায়রিয়া। কোন ফল খেলে স্মৃতিশক্তি এবং মেধা বৃদ্ধি পায়? অপশান আম, কলা, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। সিলিন্ডারের ভিতরে কোন গ্যাস অবস্থিত থাকে? অপশান কঠিন, তরল, গ্যাসীয় নাকি বায়বীয়? সঠিক উত্তরটি হলো তরল। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হতে সাহায্য করে? অপশান আনারস, কলা, বেদানা নাকি আপেল?
সঠিক উত্তরটি হল কলা। ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান ব্রেন, হার্ট, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হল কিডনি। দীর্ঘদিন পেশাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশান জাফরান, এলাচ, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল এলাচ। কিসের জুস খেলে চুলকানির সমস্যা ভালো হয়ে যায়? অপশান আমের জুস, অ্যালোভেরা জুস, কমলা জুস নাকি লেবুর জুস? সঠিক উত্তরটি হল অ্যালোভেরা জুস। কোন দেশকে পৃথিবীর স্বর্গ বলা হয়? অপশান ভুটান, ইন্দোনেশিয়া, মেক্সিকো নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল ইন্দোনেশিয়া। কোন সবজি খেলে শরীরের আয়রনের ঘাটতি পূর্ণ হয়? অপশান আলু, লেবু, পালং শাক নাকি গাজর? সঠিক উত্তরটি হল পালং শাক। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।